একটা লোক শিরিক করলো, একটা লোক শিরিক করলো, ও জাহান্নামে যাবে। দুই, একটা লোক পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করলো, ও জাহান্নাম যাবে। একটা লোক মদ পান করলো, ও জাহান্নামে যাবে। তবে এখানে যত আলেম ওলামা আছেন এবং আপনারা আছেন, আপনারা একজন এটা প্রমাণ করে আমাকে দেখান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের ব্যাপারে এবং পিতামাতার অবাধ্যকারীর ব্যাপারে, সুদ পান করার ব্যাপারে, ঘুষ খাওয়ার ব্যাপারে, জেনা করার ব্যাপারে নির্দিষ্ট জাহান্নামের কোন জায়গায় স্থান উল্লেখ করেছে যে এই জায়গাটায় মদ পানকারী থাকবে, এরকম একটাও নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের ব্যাপারে বলতে গিয়ে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা তো নিকৃষ্ট পাপী যে ওদেরকে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে তলাতে রাখা হবে। শিরিক করেছে লোকটা জাহান্নাম যাবে, স্বাভাবিক গতিতে জাহান্নামে থাকবে। পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করেছে, স্বাভাবিক গতিতে জাহান্নামে থাকবে। তবে যদি কেউ মুনাফিক হয় তাহলে জাহান্নামের কোথায় থাকবে? একেবারে নিচে। মমতাজুল ইসলাম কোটি কোটি টাকা সুদ খেয়েছি, আমি মারা গেলাম আজকে রাতে, কাল জোহরের পরে আমার জানাজা হবে, আপনি জানাজা পড়লেন, ভালো করে বুঝবেন, আপনি জানাজা পড়লেন। আচ্ছা বলুন, মুনাফিকদের কেউ যদি মারা যায় তাহলে তার জানাজার নামাজ পড়া যাবে কি যাবে না? জানা আছে? একজনা বলছে যাবে, মানে যা বুঝেছে তাই বলেছে। মুনাফিকদের সর্দার ছিল কে? আব্দুল্লাহ ইবনে ওবাই। ঘটনাটা ভালো করে শুনবেন। আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সুলুল মুনাফিকদের সর্দার, মারা গেল। মারা যাবার পর তারই বেটা, নাম তার আব্দুল্লাহ, আল্লাহর নবীকে সে বলছেন, আল্লাহর নবী আমি চাইছি আপনার গায়ের জামাটা একটু খুলে দেন, আমার আব্বার কাফন হোক। ভালো করে বুঝবেন, কার কার জন্য কাফনের জন্য জামা চাইছে? মুনাফিকদের সর্দার তার বাপ মারা গেছে, তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাটা খুলে দিলেন, যাও জামাটা নিয়ে যাও। হযরত ওমর তো রাগী মানুষ, হযরত ওমর রাগে একদম ফুলছে যে মুনাফিকদের একজন মারা গেল আর আপনি তার জন্য জামা খুলে দিচ্ছেন। জামাটা রেখে আসার পরে আব্দুল্লাহ আবার এসে বলছেন, আল্লাহ নবী আমি চাইছি আপনি আমার আব্বার জানাজা সালাত আদায় করাবেন। আল্লাহ রসুল এইভাবে উঠলেন। যখন উঠেছেন, হাদিসে এসেছে, জিজ্ঞাসা করুন, পিছন দিক দিয়ে হযরত ওমর জামাটা ধরে রেখেছে এরকম ভাবে আল্লাহ রসুলের। তা আল্লাহ রসুল বলছেন, কি ব্যাপার, জামা ধরছো কেন তুমি? তখন হযরত ওমর বলছেন, আল্লাহ রসুল আপনি কার জানাজা পড়তে যাচ্ছেন? ও তো মুনাফিকদের সর্দার।
তখন আল্লাহ রাসূল বলছেন, আমাকে তো এই ব্যাপারে কিছু বলা হয়নি, তার মানে ওহী অবতীর্ণ হয়নি। এই কথা যখন আল্লাহ রাসূল বলেছেন তখন হযরত ওমরের মনটা খুব খারাপ, ইস আল্লাহ মানা করলো না আর আমি মানা করে দিলাম আল্লাহ রাসূলকে, এটা কঠিন ব্যাপার। আল্লাহ রাসূল জানাজা সালাত আদায় করালেন কার? মুনাফিকের। হযরত ওমর জানাজা সালাত আদায় করলেন মর্মে হাদিসের অংশে বোঝা যায়, ভালো করে বুঝবেন। আসাদুল্লাহ গালিব হাফেজাহুল্লাহ বাংলাদেশে তিনি বলেছেন যে হযরত ওমর ওই জানাজাতে উপস্থিত ছিলেন মর্মে বোঝা যায়। জানাজার পরেও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সামনে যেতে পারছেন না, ভয় করছেন, লজ্জা বোধ করছেন, নিজেকে ছোট মনে করছেন যে আল্লাহ যেখানে ওহী নাজিল করলো না, অথচ আমি হযরত ওমর একটা ছোট মাপের মানুষ, আমি আল্লাহ রাসূলের জামা ধরে টানলাম যে আপনি মুনাফিকদের জানাজা সালাত আদায় করবেন না। এই দেখুন কোরআন আয়াত অবতীর্ণ হলো, সূরা তাওবা আয়াত নম্বর 84। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। নবী, মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায়, কোশ্চিন কালেও আপনি তাদের জানাজার সালাত আদায় করবেন না। কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল। তার মানে হযরত ওমরের রায় কি আল্লাহর দরবারে, মানে তার জ্ঞানের পারদর্শিকতা আল্লাহর দরবারে মারাত্মক গুরুত্ব পেয়ে গেল, তাই না? এই জন্য আল্লাহ রাসূল কি বলেছেন, আমি চলে যাবার পরে যদি কেউ নবী হয় বা যদি কেউ নবী হতো, কে হতো? হ্যাঁ, হযরত ওমর। কেন? এই কারণে হতো হযরত ওমর, তার জ্ঞানের পারদর্শিকতা ওজন করে মাপে আনা যাবে না। হযরত ওমর বলেছিলেন আল্লাহ রাসূল মুনাফিকদের জানাজা যাবেন না। আল্লাহ রাসূল জানাজা পড়ালেন, কোরআনের আয়াত অবতীর্ণ হলো, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা কবরিহি।
আরে মুনাফিকদের জানাজা পড়বেন না, এটা তো পড়বেন না, ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি তাদের কবরে পর্যন্ত দাঁড়াতে পারবেন না।
খুব হুঁশিয়ারি করে শুনুন, আপনার ভিতরে যদি মুনাফিকের ওই চিহ্নগুলো যদি থাকে, আপনার জানাজা পড়া পর্যন্ত হারাম। বুঝতে পারছেন মুনাফিক কত খাতারনাক চিজ? হ্যাঁ, বুঝতে পারছেন? চলুন এইবার আর একটা কথা বলে দিই, কারণ আল্লাহ বলছেন, কারণ ইন্নাকুম কাফারু, নিশ্চয়ই তারা অস্বীকার করেছে, বিল্লাহে, আল্লাহর সাথে, ও রাসূলিহি, রাসূলের সাথে, ও মাতু ওয়া হুম ফাসিকুন, এবং তারা মৃত্যুবরণ করেছে ফাসিক অবস্থায়। তাই এবার একটা কথা বলি, আমি লাখ লাখ টাকা সুদের খেয়েছি, আমি ব্যভিচার করেছি, আমি হারাম খেয়েছি, আমি কাউকে হত্যা করেছি, আমি মদ পান করেছি, আমি এক কথায় বড় বড় পাপীদের ভিতরে একজন। বলুন তো আমার জানাজা পড়া যাবে কি যাবে না? আমার জন্য দোয়া করা যাবে কি যাবে না? অবশ্যই যাবে। এ রাইট আপনার আছে, আপনি দোয়া করতে পারেন। কি নামাজ পড়লেন নিজে নিজে, আমি আপনার ভাই, আল্লাহ মমতাজুল ইসলাম আমার ভাই, বড় বড় পাপ টাপ করেছিল, এগুলো আমরা সবাই জানতাম, তুমিও নিশ্চয়ই জানো, দয়া করে আল্লাহ তুমি আমার ভাইকে ক্ষমা করে দাও। এটা বলা যাবে কি যাবে না? বলা যাবে তো? অবশ্যই যাবে। এই পাপীদের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না? অবশ্যই যাবে। কিন্তু আল্লাহ তাআলা নবীকে বলছেন, এবার একটা আশ্চর্য কথা শুনুন, আমি জানি বৃষ্টি আসছে, তবে এই কথাটা রক্ষা করে তবে যাওয়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা বলছেন ইস্তাগফির লাহুম, ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির লাহুম, ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান, আপনি যদি মুনাফিকদের জন্য একদিনে 70 বার যদি ক্ষমা প্রার্থনা করেন, কতবার? 70 বার। আল্লাহ তাআলা বলছেন ফালা ইয়াগফির আল্লাহু লাহুম, তারপরেও আমি মুনাফিকদের ক্ষমা করব না, কখনোই ক্ষমা করব না। আল্লাহ তাআলা নবীকে বলছেন ইস্তাগফির লাহুম, আপনি ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির লাহুম, যদি ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান, আপনি যদি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন দিনে যদি 70 বার, কতবার? আল্লাহ বলছেন ফালা ইয়াগফির আল্লাহু লাহুম, কখনোই আমি আল্লাহ, আপনি নবী যদি 70 বার দোয়া করেন, ক্ষমা প্রার্থনা করেন, তারপরেও আমি মুনাফিকদের ক্ষমা করব না। কি বুঝলেন আপনি? কিছু বুঝতে পারছেন? মাথায় কিছু ঢুকছে? তার মানে মুনাফিকরা এত খাতারনাক, নবী যদি তাদের জন্য দোয়া করে তবুও নবীর হাতটাও ফেরত দেওয়া হবে। আল্লাহ বলছে কথা। তার মানে পাপীদের জগতে কত বড় পাপী বুঝতে পারছেন এরা? আল্লাহু আকবার। এবার আপনাকে আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই, এখন মুনাফিকদের ব্যাপারে বলতে গেলে অনেক টাইম লাগবে। আচ্ছা শর্টকাটে বলে দিই, মুনাফিক দেখতে পাওয়া যায় কোথায় জানা আছে? কোথায় দেখতে পাওয়া যায়? এটাও তো খুঁজে পাওয়া যায়, তাহলে পাবো কোথায়? এটা তো খুঁজে দেওয়া উচিত। হ্যাঁ, আপনি সিনেমা হলে যান, সবাই শালি দুলা ভাই দুজনা ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে দিয়ে 20 कोस दूर से अगर कोई बच्ची रोते, माँ कहती है कि बच्ची सो जा, गब्बर सिंह आ जाएगा। শোলে বইয়ের ডায়লগ শুনছে বসে বসে। যদি বলছেন আপনি দেখেন, আগে দেখেছি, যেটা সত্যি সেটা বললাম, আগে দেখেছি, যেমন মাদ্রাসায় টাদ্রাসায় পড়তাম না।
সেগুলো তো মনে আছে, ভুলিনি। এখন সোলে বই দেখছে বসে বসে শালি দুলা ভাই, ওখানে মোনাফেক নেই, সবাই মজা মস্তিতে ব্যস্ত। সিনেমা হলে কেউ মোনাফেক আছে না? বাজার করতে যাবেন, বাজারে মোনাফেক নেই, সবাই আলু পেঁয়াজ বেগুন দাম দর করতে ব্যস্ত, তাই না? এখন আমি তো যা দেখতে পাচ্ছি মোনাফেক এখন 3-4টে জায়গায় সব থেকে বেশি বাসা বেঁধেছে। তার ভিতরে এক নম্বরে আল্লাহর ঘরে মসজিদের ভিতরে। যদি বলছেন এটা কেমন কথা, এই আপনাকে বলছি এদিকে ফিরুন। ফরজ নামাজ মসজিদে পড়া ভালো না বাড়িতে পড়া ভালো? ফরজ মসজিদে। আর ইমাম সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, রব্বি আইনি আলা যিকরিকা। যত রকমের আপনার জিকির আজগার আসে সব কিছু করলেন, তারপরে বাকি সুন্নত কোথায় পড়া ভালো? মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় বৈজ্ঞানিক ছিলেন, তিনি ঠিক ধরেছেন যে এদের যদি মসজিদে সুন্নতের পারমিশন দিয়ে দেওয়া যায় তাহলে কার বউ কোথায় যাচ্ছে আর কার ছেলে কি করে, কার জমি কেমন, কার মোটরসাইকেল কি কালারের, এইসব দুনিয়াবি কথাতে এরা বসে বসে টাইম নষ্ট করবে। ওই জন্য মসজিদে ফরজ নামাজ শেষ, বাড়ি চলে এসো, বাড়িতে সুন্নতের জন্য প্রস্তুতি নাও। আর আমরা মসজিদে তো সুন্নত পড়ি পড়ি, আর বসে বসে 4-5 জন বুড়া মিলে বলছে একটা কথা বলবো তোকে। বলছে কি? বলছে মমতাজি মৌলবি কি করে মোটরসাইকেলটা কিনলো বলতো? তা আরেকজন বুড়ো তখন বলছে তুই শুনিস নি? বলছে না জানিনি তো। যে কলকাতায় কাজে গিয়েছিল সারা 5 লাখ টাকা ঝেড়ে নিয়ে এসছে। বলছে ঝেড়ে নিয়ে এসছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? হ্যাঁ, একটা বইয়ের স্বামী মারা গেছে, তা তার কাগজপত্র ঠিক করছে, ডেথ সার্টিফিকেট তুলবে এটা ওটা, তা 4-5 বার ও বহরমপুরে যাচ্ছে আর আসছে, সপ্তাহে 3-4 বার। তা চায়ের দোকানে কিছু লোক, বয়স্ক লোক, বুড়ো লোক বসে বসে বলছে কি ব্যাপার, আগে ঘরে থাকতে এখন কেন বারে বারে যাচ্ছে? আরেকজন তখন বলছে দেখ মনে হয় কোনো কট লাইন টাইন করেছে। তো ও যে কট লাইন করেছে তুমি দেখতে গিয়েছিলে? হ্যাঁ, এই হচ্ছে পাক্কা মুনাফেক। একে পাক্কা মুনাফেকে। ওই জন্য বলেছি যে মসজিদের ইমাম সাহেবের এটা দায়িত্ব হবে। ইমাম সাহেব তো বেচারা পরের অধীনে থাকে, ওকে দায়িত্ব দিলে বিপদ হয়ে যাবে। অন্তত পক্ষে এই সিস্টেমটা চালু করবেন। এই গরমের দিন আসছে, নামাজ পড়া শেষ, 4 মিনিটের মধ্যে পাকা টাকা সব বন্ধ। কি বললাম বুঝলেন? 3 থেকে 4 মিনিটের মধ্যে পাকা টাকা সব বন্ধ। শুধু ইমাম সাহেবের ঘরে ওর প্রয়োজন মতো ব্যবহার করবে। মসজিদের পাকা চালিয়ে কার বউ কোথায় যায়, কার গরু হারিয়ে গেছে, কে মোটরসাইকেল কিনেছে, কে রাস্তার ধারে জমি কিনেছে, তোমার কি বাপের ঠিকাদারি লোক আছে নাকি?
এই মসজিদে আপনাদের দিকে আলোচনা করে সব, এসব মুনাফেক, মুনাফেকের দল। আর আমি তো ইমাম সাহেবদের বলিয়ে দিয়েছি, তোমার চাকরির যদি কোনোদিন 12:30 বাজে তো ওই লোকটার জন্য বাজবে যে লোকটা তোমার কাছে বসে সারাদিন গুজুর গুজুর সতীনের মতো গল্প করে, আর তোমার ভাত আর ওর ভাত ভাগ করে করে খায়, গলায় গলায় মিল, তোমার গোপন তত্ত্ব সব ও জানে। তোমার চাকরি যদি কোনোদিন যায়, ওই লোকটার কারণেই তোমার চাকরি সর্বনাশ হবে। ওই জন্য বলছি পীড়িত করা বন্ধ করুন। ইমাম সাহেব ভাইদেরকে বলছি, আমার কথা হয়তো মানে বয়স কম, শুনতে খারাপ লাগছে, কিন্তু কথা অতীব বাস্তব, একদম বাস্তব। আশ্চর্য ব্যাপার। আল্লাহ তুমি আমাদেরকে মুনাফিকি থেকে বাঁচাও, বলুন আমিন, বলুন আমিন। আর একটা উপাধির কথা বলি, মুশরিক। মুশরিকুন কোরআনে আছে না? আচ্ছা, কারা মুশরিক? কারা? একজন বলছে হিন্দুরা, বলছে হিন্দুরা। এই পাগল, হিন্দুরা মুশরিক নয়। এই ব্যাপারটা অনেক আলেম ওলামা আছে ব্যাপারটা বুঝে না। আমি বলেছি অনেক, কারোর নাম করে বলিনি, তারা ব্যাপারটা বুঝেই না। মুশরিক বলতে হিন্দু, আমাদের বর্তমান সমাজে যত ধর্ম দেখতে পাওয়া যায়, আপনার হিন্দু, খ্রিস্টান, জৈন, ইহুদি, হাঁড়ি, চুয়ার, চামার, মেথর, বাগদি, ছুতর, যত আর কি দুনিয়ায় ধর্ম নামে পরিচিত আছে, এরা একজনা মুশরিক নয়। এরা হচ্ছে সব সাবেই। এরা কি? সাবেই। কোরআনে শব্দ এসেছে সাবেই। সাবেই কারা? সাবেই হচ্ছে তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, তারপরেও এক একটা দেবদেবীর এক এক রকমের আলাদা আলাদা পাওয়ার আছে, এইটা বিশ্বাস করে, এরা হচ্ছে সাবেই। হিন্দু ভাইকে জিজ্ঞাসা করবেন এই বৃষ্টি দিচ্ছে কে? ও এক চান্সে বলবে উপরওয়ালা। বলবে না? তার মানে ও জানে উপরে একজন আল্লাহ আছে। কিন্তু ওই লোকটাই তার বেটাকে বলছে, তার বেটিকে বলছে, এই আজকে সরস্বতী পুজো, সরস্বতী হচ্ছে বিদ্যার দেবী, যদি চাকরি বাকরি পেতে চাস তাহলে সরস্বতীর কাছে যা। তার মানে চাকরির ডিপার্টমেন্ট আর লেখাপড়ার ডিপার্টমেন্টটা সরস্বতীর আছে, এটা ওর বিশ্বাস। আর যারা লহালক করে ব্যবসা করে ওরা কি পূজা করে? বিশ্বকর্মা। মানে ওদের দামি বিশ্বকর্মার হাতে লোহালক করে ডিপার্টমেন্ট আছে, তাই না? আর হিন্দু ভাইরা পুকুরে যখন স্নান করতে যায় তখন দেখবেন এইরকম এরকম করছে, করছে না? হিন্দু শাস্ত্রের দাবি হচ্ছে এই, সারা পৃথিবীতে যত মানুষ এবং যা কিছুর আগমন, প্রত্যেক প্রাণী গঙ্গা দেবীর সন্তান। তার মানে একটা মানুষ কতদিন বাঁচবে, একটা মানুষ কতদিন পর মৃত্যুবরণ করবে, তার কতদিন পৃথিবীতে থাকা হবে, কতদিন অসুখে পড়ে থাকবে, কতদিন চাকরিজীবী হবে, কতদিন রিটায়ার করবে, এ টু জেড বিষয়ে গঙ্গা দেবীর ডিপার্টমেন্টে রয়েছে। ওই জন্য বুড়া লোক পানিতে নেমে এরকম করে বলতে চায়, মা গঙ্গা দেবী 70 বছর তো হয়ে গেল, আর অন্তত 10টা বছর বাঁচিয়ে দাও, কারণ ডিপার্টমেন্ট তোমার হাতে।
এ হচ্ছে কি? সাবেঈ। যদি বলছেন মমতাজুল সাহেব মুশরিক কে? মুশরিক আমাদের ভিতরে। মুশরিক কারা? নামধারী মুসলমানদের ভিতরে। হিন্দু মুশরিক নয়, ইহুদি মুশরিক নয়, কলবিল যত আছে এরা কেউ মুশরিক নয়। মুশরিক কে? মুসলিমদের ভিতরে। প্রমাণ এই দেখুন, আপনাকে দেখাই। আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী আপনি জিজ্ঞাসা করুন আবু জাহেলকে, কি আরে দিন এবং রাতের বিবর্তনের মালিক কে বলো? তখন আবু জাহেল বলছে দিন এবং রাতের বিবর্তনের মালিক আল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, চাচা বলো সুস্থতা এবং অসুস্থতার মালিক কে? বলছে আল্লাহ। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চাচা আপনি তাহলে আল্লাহকে বিশ্বাস করেন না কেন? তখন আবু জাহেল বলছে, মোহাম্মদ শোনো, ঘটনা হচ্ছে এই, রাত দিনের বিবর্তনের মালিক এটা আল্লাহ আমি জানি, সুস্থতা অসুস্থতার মালিক আল্লাহ এটা আমি জানি, সব কিছুর একচ্ছত্র মালিকানার দায়িত্ব আল্লাহর এটা আমি জানি, কিন্তু তোমার আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যাবে না, 360টা দেবদেবীর পূজা করার মাধ্যমে তাকে পেতে হবে। বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশের অজস্র মুসলমানদের এই আকীদা আছে, আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না, পীর হুজুরের মাধ্যমে, ফকিরের মাধ্যমে, তবে আল্লাহকে পাওয়া লাগবে, ডাইরেক্ট আল্লাহকে পাওয়া যাবে না। আমি বক্তব্য রেখেছি ডাইরেক্ট আল্লাহকে পেতে হবে, কোনো মাধ্যমে নয়। আমার এগিনস্টে মুর্শিদাবাদের একজন বক্তব্য রাখছে আর বলছে মমতাজুল ইসলামের জন্মের ঠিক নাই। কেন রে বাবা, আমার জন্মের সমস্যার কারণ কি? আমার আব্বা মা দুজনাই সুস্থ, জন্মের কেন সমস্যা হবে? মনে মনে ভাবছি। তারপরে বলছো জন্মের ঠিক নাই এই কারণে বিয়াদব জানে গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়। আমি তারপরের বক্তব্যে বলে দিয়েছি, ওরে বিয়াদব, সব গাছের কি আর ডাল থাকে? মমতাজুল ইসলাম নারকেল গাছে ওঠে, তোর যে গাছে ডাল আছে ও গাছে উঠবো না। কি বলছি বুঝতে পারছেন? তোর যে গাছের ডাল আছে ও গাছেই আমি উঠবো না। এটা হচ্ছে দলিল। কি দলিল? বলছে গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়। এবার আমি আপনাকে একটা কথা বলি, আমার ছেলে অসুস্থ, সত্যি নয় বোঝানোর জন্য, আমার ছেলে অসুস্থ, আমি ব্যাঙ্গালোরে নিয়ে যাব চিকিৎসার জন্য। তা আমি ওখানকার ভাষা টাষা বুঝি না, আর আমি অশিক্ষিত লোক। তা এই গ্রামের সোহেল ভাই ছাড়া তো আমার আর বন্ধু কেউ নেই। সোহেল সালাফি হচ্ছে আমার প্রিয় বন্ধু আর কি, মানে বক্তা জগতে ওর আর আমার মতো বন্ধু নাই আলহামদুলিল্লাহ। তা আর ওর আমার অনেক স্মৃতিও লুকিয়ে আছে অনেক। গত বছরে ঠিক এই অবস্থা, আমার মাদ্রাসায় জলসা প্রধান বক্তা ছিল, মানে স্টেজে উঠবে ওর খাওয়াটাও হয়নি, ও খেতেও পায়নি। সত্যি যেটা বলেছে, এত বৃষ্টি আপনাদের তো কম, আর সে মনে হয় 3-4 ঘন্টা একভাবে বৃষ্টি। ওই জন্য সোহেল সালাফি আজকে প্রতিশোধ নিয়ে নিল।
যাই হোক, বন্ধু মানুষ। তা সোহেল সালাফি শুনেছি ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে নিয়ে যায়, বোঝানোর জন্য বলছি। তা আমি অশিক্ষিত লোক, আমি এসে সোহেলকে বললাম, সোহেল ভাই চলুন দুজনে মিলে একটু ব্যাঙ্গালোরে যাব। ধরে নেন ওর সাথে আমার পরিচয় নেই, ওর লোক নিয়ে যাওয়া আসা কাজ করে। সোহেল আমাকে তখন বলছে আমি নিয়ে যাব আর ওখান থেকে ফেরত আনবো, সব খরচাপাতি আপনার, কিন্তু আপনি প্রত্যেক দিন আমাকে একটা মিস্ত্রির দাম দিবেন 700 টাকা করে। আমি বললাম ঠিক আছে ভাই তাই করুন। আচ্ছা এরকম ঘটনা ঘটে কি ঘটে না? ঘটে। আচ্ছা বলুন, লোক দালাল ধরে কখন? বিপদে পড়লে? এতক্ষণ এই বুঝলে, অপরিচিত এবং না জানার কারণে, তাই না? আমি জানি না, ও নিয়ে একটু ডাক্তারদের সঙ্গে কথাবার্তা বলিয়ে দেবে, তাই তো? তাহলে না জানার কারণে হলে তখন দালাল ধরতে হয়, যেটাকে খারাপ বাংলাতে বলছে দালাল ধরতে হয়, তাই না? আর দালাল ধরতে হয় কখন? আমার বেটা চাকরির পরীক্ষা দিয়েছে, সবকিছু রেডি, অফিসার বলতে পারছে না যে 3 লাখ টাকা লাগবে, এটা বলতে পারছে না। তখন কাগজে লিখে দিয়েছে তোমার সবকিছু ফাইনাল, এই তোমার পাছায় কি আছে? বলছে পাছায় একটা কালো দাগ আছে স্যার। ইংলিশে লিখে দিয়েছে পাছায় কালো দাগ ক্যান্সেল। আচ্ছা বলুন, আমার ছেলে মাস্টার হবে, মাস্টার হওয়ার জন্য পাছায় কালো দাগে অসুবিধা করবে? করবে না। আসলে পাছায় কালো দাগ নয়, মাস্টার বলতে পারছে না যে 3 লাখ লাগবে। আর আমার কাছে এসেছে, তা আমি তো ইংরেজি টিংরেজি বুঝি না, তার একজনের কাছে গিয়ে বলছি ভাই দেখুন তো কি লিখেছে। বলছে পাছায় কালো দাগ আছে সামান্য একটা। বলছে হ্যাঁ। বলছে ওই জন্য চাকরিটা হলো না। আমি তখন চলে গেলাম ওই নিয়ামত এমএলএ এর কাছে, গিয়ে বলছি ভাই এরকম এরকম ব্যাপার, আমি সেই বক্তা মমতাজুল ইসলাম, আপনি তো চেনেন, আমার ছেলে চাকরি হচ্ছে না কেন? তখন আমার ছেলে যখন ওর কাছে গিয়ে পরিচয় দিচ্ছে আমি মমতাজুল ইসলাম বক্তার বেটা, ও তখন বলতে চাইছে বুঝতেই তো পারছি আসলে পাছায় দাগ নয়, তোমার আব্বাকে পরে ফোনে কথা বলতে বলো। পরে ফোনে কথা বলছি, তখন বলছে যে সবই তো বুঝতেই পারছেন, ওইখানে মাল করি কিছু মেরে দেন, ভালো করে বুঝবেন। তা ওই লোকটা চাকরির জন্য 5 লাখ চেয়েছিল, আমি ভাইকে ধরলাম, নিয়ামত ভাইকে, ওইটা কমিয়ে 1.5 লাখে চলে এসেছে। আচ্ছা বলুন তো, মাঝখানে লোক ধরতে হয় কখন? যখন মানুষ সমস্যায় পড়ে, সমাধান করার কোনো উপায় থাকে না, তখন বিশেষ ব্যক্তিদের কাছে আশ্রয় নিতে হয় আমাদের, তাই না? ঠিক তেমন সলুয়া গ্রামে আপনার নাম আব্দুর রহমান, এটা আল্লাহ জানে কি জানে না যে সলুয়াতে আব্দুর রহমান বলে একজন আছে? এটা আল্লাহ জানে কি জানে না? জানে। তা আল্লাহর সাথে যখন আমার আগে থেকেই পরিচয় হয়েই আছে, তাহলে মাঝখানে আমি পীর ফকির দালাল ধরতে যাব কেন?
হ্যাঁ, দালাল ধরার কোনো প্রশ্নই ওঠে না, ওঠে? কোনো প্রশ্ন ওঠে না। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদেরকে এই দালাল থেকে বাঁচার তৌফিক দান করো, আমিন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের ব্যাপারে পবিত্র আল কোরআনে কি বলছেন? ওই একই সূরা, ওই যারা ছাত্র আছো আয়াতগুলো ভালো করে দেখে নেবে, বক্তব্য দিয়ে দিবে জুম্মার দিনে, খুব সুবিধা হবে। চলুন, একই সূরা, সূরা তওবা আয়াত নম্বর 114, আল্লাহ তাআলা 113, আল্লাহ তাআলা বলছেন মুশরিকদের ব্যাপারে, মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন।
কোন নবী এবং ইমামদারদের জন্য উচিত নয় যে মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। ওই জন্য আমি তো বলে দিয়েছি যে পীরের দরবারে যাওয়া তো দূরের কথা, পীরের জন্য ক্ষমা চাওয়াও হারাম। ও দরবারের তো দূরের কথা, পীরের জন্য দোয়া করাও হারাম। কারণ পীর যদি এটা বলে গিয়ে থাকে যে আমি মারা গেলে আমার মাজার করবে, তাহলে অবশ্যই ও মুশরিক। ও কি মুশরিক?
মুশরিক হচ্ছে সেই যে আল্লাহর সমস্ত ক্ষমতা জানার পরেও পৃথিবীর অসাধু মানুষদের ব্যাপারে তার ধারণা হয় যে স্রষ্টাকে একা পাওয়া যায় না, এর মাধ্যমে পেতে হয়। এ কি মুশরিক? আল্লাহ তাআলা বলছেন ইমামদার এবং নবী, এখানে কথা বোঝার চেষ্টা করুন। আল্লাহ নবীদের শুধু খাস করলেন না, নবীদের যদি খাস করতেন ব্যাপার আলাদা। আল্লাহ মোমেনদেরকে জুড়ে দিয়ে বলছেন তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদান করেছো তোমাদের জন্য উচিত নয় আইয়াস্তাগফিরা লিল মুশরিকিন, মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। আল্লাহ তাআলা তারপর আবার বলছেন ওয়ালাউ কানু উলি কুরবা,
মুশরিক যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে
না। এইবার একটা কথা আপনাদেরকে বলে রাখছি, কথাটা বললে জানি না বিশৃঙ্খলা হবে কিনা। আপনাদের যাদের বাড়িতে বেটা বেটি আছে, বেটিগুলো তো বিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ, দিচ্ছেন না? দিচ্ছেন। প্রাপ্তবয়স্ক হয়ে গেলে সকলেই বিয়ে শাদী দেন আলহামদুলিল্লাহ। ঘটক এসে বলছে একটা ভালো ছেলে দেখেছি। ওই যে ছেলে কি করে? বলছে ছেলে ভাকুড়ি হাই স্কুলের মাস্টার। তা বলছে তাহলে তো এর থেকে আর ভালো ছেলে দুনিয়ায় পাওয়াই যায় না, বিয়ে শাদী রেডি। আর একজন সোহেল সালাফি আলেম মানুষ, ও গিয়ে বলছে ভাই ওর হাতে যে তুমি বেটিটা তুলে দিচ্ছ ও তো মাজার পূজারি। তখন বলছে তোমাদের যত সব এঁটে পাখামু কথা, ছেলে চাকরি করে এত ভালো ছেলে, বলছে মাজার সামান্য জিনিসের জন্য আটকে যাবে।
কথাবার্তা দেখুন, কথাবার্তা এই না? আরে গোলাম হোসেন, আপনার মেয়ে তো মুশরিক হতে চলেছে, আপনার মেয়ে তো মুশরিকা হতে চলেছে। কোন মাজার পূজারীদের সঙ্গে আত্মীয়তা করা হারাম এবং কোন মাজার পূজারীর জন্য দোয়া পর্যন্ত প্রার্থনা করা, ক্ষমা প্রার্থনা করা হারাম। ওই জন্য আমি বলে দিয়েছি, সবাই একটা জিনিস বুঝেছে। ওই আলা হজরত নাকি একটা দল বার হয়েছে, আলা হজরত, বড় টুপি, মুর্শিদাবাদে একটা আছে, পান টান খেয়ে খুব আমার বিরুদ্ধে বলে। হ্যাঁ, সরুপাড়া মুখ, ওর কি নাম? না, ওর নাম বলবো না, ওর নাম মুখে বললে অজু ভেঙে যেতে পারে, ওই জন্য বলবো না আমি। কারণ হচ্ছে ও পাক্কা মুশরিক, পাক্কা মুশরিক, মাজারে সেজদা দেয়। আল্লাহু আকবার।